কি বুঝলেন? মারামারি? হ্যাঁ, সত্যি তাই বুঝেছেন, মারামারি। কেন? খাবার নাই। কোথায়? ক্যাফে রিওতে। বুফে ডিনার ছিল আজকে, আমার বান্ধবীর মেয়ের বিয়ে ছিল। আমরা খাবার পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকেই খাবার পায়নি। চলুন দেখে নেই, একদম খালি, খাবারই দিতে পারে না, তাই শুরু মারামারি, যা হবার তাই। লোকজন প্লেট নিয়ে নিয়ে দৌড়াদৌড়ি, হাহাকার, কিন্তু খাবার নাই। এটা ক্যাফে রিও, এটা হলো ধানমন্ডিতে, একদম বাজে অবস্থা। এখনো আরো প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টার মতো খাবারের বাকি আছে, এখন কিচ্ছু নাই। বুফে খাবার মানেই লস। যারা আয়োজন করেছে, যারা আমার বান্ধবীরা, তারা কিন্তু আসলে অনেক চেষ্টা করছে অনেক কিছু খাবারের জন্য, কিন্তু কর্তৃপক্ষ কি আসলে সেভাবে খাবার দিতে পারে? কখনোই পারে না। অযথাই শুধু শুধু টাকা নেয় মানুষের কাছ থেকে। সবাই চিল্লাচিল্লি করতেছে,
এক ঘন্টা ধরে এগুলো খালি, আমার কাছে ভিডিও আছে, এক ঘন্টা যাবত খালি। আপনারা কি ফাইজলামি শুরু করছেন এখানে?
বুঝতেছেন ব্যাপারটা কি হলো?
এগুলো কি মিথ্যা কথা বলতেছে? আপনার দশটা
সার্ভিস তো এত বাজে হওয়ার কথা না।
একদম ক্যাফে রিও সার্ভিস একদম বাজে হয়ে গেছে একদম। এক পর্যায়ে এসে কিন্তু মেয়ে পক্ষ বা ছেলে পক্ষরা কিন্তু লজ্জায় বা বিব্রতকর অবস্থায় পড়ে যান এই হোটেল মালিকগণের কাছ থেকে। ওনারা টাকা নেয় এক হাজার বারোশো করে প্রত্যেকের জন্য, বাট আসলে বারোশো টাকার খাবার তো খাইতেই পারে না কেউ, তার উপর ঠিকভাবে খাবার প্রোভাইড করে না। এটা খুবই বাজে একটা কালচার তৈরি হয়েছে বাংলাদেশে, বুফে বুফে বুফে। আসলে কি বুফে এভাবে করে মানুষ খেতে পারে? এই যে আজকে তার চিত্র দেখুন। আমি অনেকগুলো রেস্টুরেন্টে ঘুরেছি, অনেকগুলো রেস্টুরেন্টে গিয়েছিলাম, বেশি দূরের কথা বলবো না, ঠিক রমজানেও আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম গুলশানে, সেম ঘটনা। বারোশো ষোলোশো করে আমরা আসলে পে করেছিলাম। আমি কিছু গেস্ট নিয়ে গিয়েছিলাম, খাবার দিতে পারে না। আশ্চর্য! তাহলে কেন বুফে? বুফকে আমরা বুফে ডিনার, বুফে লাঞ্চ এগুলো অ্যাভয়েড করতে হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।